সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটি পরিসাধনার জন্য একটা আমল নিয়ে আসলাম। খুব সহজ, খুব পাওয়ারফুল একটি আমল। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। ধন দৌলতওয়ালা পরী হাজির করতে পারবেন আজকের মন্ত্রের মাধ্যমে। যারা ধন দৌলতের পরী হাজির করতে চান অথবা আমল করতে চান, সাধন করতে চান, এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে কাজ করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। অবশ্য পাক পবিত্র থাকতে হয়, সাধনা করতে গেলেও কিছু কিছু নিয়ম আছে পালন করতে হয়। ধন দৌলত পরী হাজির করবেন কেন? আর্থিকভাবে সাহায্য পাওয়ার জন্যই তো, ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধ করার জন্যই তো, মানুষকে হেল্প করার জন্য। আবার অসৎ উদ্দেশ্যে যদি আপনি এগুলা ব্যবহার করেন তাহলে কিন্তু পরে আপনাকে কিছুই দিবে না। আগে থেকে কোনো অসৎ উদ্দেশ্যে রাখবেন না, পরেও অসৎ উদ্দেশ্য কোনো কিছু রাখবেন না, তাহলে ধ্বংস হয়ে যাবেন। সব সৎ উদ্দেশ্যে আপনি এগুলা করবেন। আপনার নিজের ঋণ থাকলে যদি ওনার কাছ থেকে হেল্প প্রয়োজন হয় ভালো কাজের জন্য, তাহলে অবশ্যই নিতে পারেন, নিজের জন্য, সবকিছু নিজের জন্য আর অপরকে উপকারের জন্য, কারো ক্ষতির জন্য এগুলা করবেন না। আপনারা যারা রুহানি শক্তির সাধনা করেন নাই, আমল করেন নাই, তারা অবশ্যই আমল করবেন, সাধনা করে নেবেন, করে পরে এগুলা করলে তাইলে কিন্তু আপনার কাজ হবে। রুহানি শক্তি, বাতিনি শক্তি আর লোহে হামজাত, এগুলো কোনো কিছু না থাকলে আপনি পরী কেন, জিন পরী কেন, কোনো কিছু দেখতে পাবেন না, একটা ছায়াও দেখতে পাবেন না। যতই আমল করেন কিছু হবে না। তাই রুহানি শক্তির আমল করে নেবেন, আংটি নিতে পারেন, চাইলে আমার কাছ থেকে অর্ডার করবেন, পেয়ে যাবেন। আর সাধনা করতে গেলে একা একটা রুম লাগবে, সবসময় পাক পবিত্র থাকতে হবে। আর আমলের জন্য ঘর নির্বাচন করতে হবে, ছোট একটা রুম, খালি রুম, পবিত্র একটা রুম, আগরবাতি ধরাইয়া দিবেন, ঘ্রাণ যুক্ত করে নেবেন, পাক পবিত্র অবস্থায় একটা আসন দিবেন, আসন বন্ধ করে নেবেন, উত্তরমুখী হয়ে বসবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন। স্ক্রিনে একটা মন্ত্র দিয়েছি, দেখতেই পাচ্ছেন। মন্ত্রটি প্রথম অবস্থায় মুখস্থ করে নেবেন, মুখস্থ করার পরে তারপরে কাজ করবেন। মুখস্থ হয়ে গেলে পরে একটা দিন নির্বাচন করবেন, শনিবার অথবা মঙ্গলবারের দিন, তাহলে অমাবস্যা পূর্ণিমা কিন্তু করলে আরো ফলাফল ভালো পাওয়া যায়। যারা আংটি নিয়েছেন তারা আংটি পরবেন, হাতে দিবেন, মন্ত্রটি আপনি জপ করবেন।
মন্ত্রটি জপ করবেন, কতবার জপ করতে হবে লিখে দিয়েছি, মন্ত্রের পাশে লিখে দিয়েছি, ওখানে দেখতে পাচ্ছেন। অবশ্যই এজাজত সবাইকে দেওয়া হইলেও কিন্তু রুহানি শক্তি থাকলে হাজির হবে, নয়তো হবে না। আর অনেকে বলেন রুহানি শক্তি ছাড়া আমল দেন, কিছু কিছু হয়, আবার অনেক সময় হয়ও না, এটার কোনো গ্যারান্টি থাকে না। যারা দেশের বাইরে আছেন তারা তো আংটি নিতে পারবেন না, যারা নিতে পারবেন নেবেন, যারা নিতে পারবেন না চালান করে কাজ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।